বর্তমান এই অবস্থাতে আমার আর কোনো নতুন ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজ ভাবছিলাম যে একটু ভিডিও করি। তো ভিডিও করতে গিয়ে আমার যেটা হলো, ভিডিও করতে পারলাম না, মানে ফুল স্টোরেজ হয়ে আছে। এখন আমার কিছু ছবি এবং ভিডিও ডিলিট করতে হবে, না হলে আর ভিডিও করা যাচ্ছে না। তো ভিডিও করা বাদ দিয়ে কাজ টাজ শেষ করে ভাবলাম যে এখন মোবাইল থেকে কিছু ডিলিট করতে হবে। তো বসলাম ডিলিট করার জন্য। তো ডিলিট করতে গিয়ে দেখি আমার অনেক পুরনো একটা ভিডিও আছে, মানে এটা আমি যখন প্রথম ব্লগিং শুরু করি তখনকার ভিডিও, মানে সেই 2023-এর যতদূর সম্ভব ফেব্রুয়ারি মাসের এই ভিডিওটা ছিল। তো প্রথম দিকে আমার যেটা হতো, আমি আসলে ভয়েস ওভার দিতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম না, দিতে চাইতাম না, মনে হতো যে আমার ঠিক মতো হচ্ছে না, যে কারণে আমি ভয়েস ওভার আর দিতাম না, আর তার পরিবর্তে মিউজিক দিয়ে দিতাম। তো পরবর্তীতে যেটা হলো, বেশ কিছুদিন যাওয়ার পর দেখলাম, বেশ কিছুদিন না, বেশ অনেক দিন যাওয়ার পরই দেখলাম আমার এই ভিডিওটা কপিরাইট ক্লেম খেয়েছে। তো কি আর করা, ভিডিওটা ডিলিট করার আগে আমি আবার এটা আপলোড করে রেখে দিয়েছিলাম ফেসবুক থেকে। তো আজ যখন আমি ভিডিও ডিলিট করতে গেলাম, গিয়ে এই ভিডিওটা পেয়ে গেলাম। আর যেহেতু আমার ভিডিওটা আমি ভিডিও করতে পারিনি বা আমার নতুন কোনো ভিডিও করা আছে বাট সেগুলো আমার এডিট করা নাই, তো ভাবলাম এটা যেহেতু এডিট করাই আছে, শুধু মিউজিকটা বাদ দিয়ে ভয়েস দিয়ে দিই, তাহলে আমার একটু কাজ এগিয়ে যাবে আর একটা নতুন ভিডিও আপলোড করা হবে। তো সেটা ভেবেই আজ এই ভিডিওটা আমি আপনাদের জন্য আপলোড করলাম। আর সবচাইতে বড় কথা যেটা, <clears throat> আসলে মন থেকে কাজ করতে চাচ্ছি ঠিকই, কিন্তু আসলে কেন যেন আমি গুছিয়ে কাজ করাটা আমার হয়ে উঠছে না। তবে ইনশাল্লাহ চেষ্টা করছি আমি নতুন ভিডিওগুলো যেগুলো এখন আমার মোবাইলে আছে সেগুলো আমি এডিট করব, করে ইনশাল্লাহ আপনাদের জন্য আমি সেগুলো আপলোড করব। আর এই যে মানে কি আর বলবো, আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু ফেসবুক এমন একটা জায়গা যেখানে অনেক কিছু বলা যায় না, অনেক রেস্ট্রিকশন, অনেক পলিসি ইস্যু এগুলো চলে আসে আসলে। তো যাই হোক, আর আমার প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আসলে আমরা যতই ভাবি না কেন হয়তো সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু কেন যেন মনে হচ্ছে আসলেই কোনো কিছুই ঠিক হচ্ছে না, কোথায় যেন একটু কিন্তু থেকেই যাচ্ছে, থেকেই যাচ্ছে। বাচ্চাদের স্কুলগুলোও খুলছে না, পড়াশোনাটা তো একদমই নাই ধরতে গেলে। বাসায় তো আমার মেয়ে একদমই পড়াশোনা করতে চায় না, সবার বাচ্চার কি অবস্থা আমি জানি না, তবে আমার মেয়ে দেখা যায় যে বাসার যে প্রাইভেট টিউটর সে একটু পড়িয়ে গেলে বাস অতটুকুই, তারপরে আর তাকে পড়ানো যায় না। আসলে পড়বেইটা কি সেটাও তো বুঝি না, কারণ বইয়ের যে অবস্থা সেখানে আসলে পড়াশোনা করার মতো কোনো কিছু নাই।
আর সেই জন্য সবসময় আমি একটা দোয়া করতে থাকি যে আল্লাহ তুমি সব কিছু ঠিক করে দাও, এভাবে আর একদমই ভালো লাগছে না। স্কুল কলেজগুলো যদি খুলে যায়, পড়াশোনাটা আবার চালু হলে বাচ্চারাও পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আমরাও কিন্তু বাচ্চাদের সাথে সাথে ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাব। এই যে ঘরে একভাবে বসে থাকা, একটা টেনশন, এগুলো আর না নিতে পারছি না, আমার একদমই ভালো লাগছে না। ওরা স্কুল খুলে গেলে হবে কি, স্কুল কলেজগুলো খুলে গেলে হবে, স্বাভাবিক ওদের পড়াশোনা, ওদের স্কুল, ওদের কোচিং, এই সব কিছু নিয়ে কিন্তু আমরাও কিন্তু একটু ব্যস্ত হয়ে যাব। আর ছেলে মানুষরা তারা তো কাজের প্রয়োজনে তারা তো বাইরে যাচ্ছেই, তাদের তো আর তো তা থেমে নাই। কিন্তু আমরা যারা মায়েরা আছি, এভাবে দিনগুলো একদমই খুব বাজেভাবে কাটছে, আমার তো কাটছে। তো আমার প্রিয় অডিয়েন্সের কী অবস্থা, কিভাবে কি করছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হয়তো আপনাদের কথাগুলো শুনলে আমার একটু ভালো লাগবে। আমার এই সময়গুলো আসলে আমি খুব বোর ফিল করছি। তো ভিউয়ার্স, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, তেহারিটা কিন্তু মোটামুটি আমি বেশ ভালোই রান্না করি, মানে এটা আমার কথা না, আমার ফ্যামিলির কথা, মানে আমার বাচ্চাদের, বাচ্চার বাবার কথা। তো দেখা যায় যে যখন কোনো কিছু রান্না করতে আমার ইচ্ছা করে না, তখন এরকম দু একটা আইটেম আমি রান্না করে ফেলি যে ঠিক আছে, মজা করে জিনিসটাও অনেক মজার হলো আর তারাও অনেক খুশি হলো, এই আর কি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। পারতপক্ষে আমি বলবো, আমি একজন মা হিসাবে বলবো, যাদের বেসিক্যালি স্কুলে পড়ুয়া ছেলেমেয়েরা যারা আছে তারা যতটা সম্ভব বাসায় থাকাই ভালো, বাইরে না বের হওয়াই ভালো। এবং বাইরে গেলেও আমি বলবো বাবা মা আপনারা সাথে করে নিয়ে বের হবেন, বাচ্চাদেরকে একা একা ছাড়বেন না। কারণ অনেক জায়গায় অনেক রকম ঘটনা কানে আসছে যেগুলো আসলে খুবই দুঃখজনক। তো আসসালামু আলাইকুম সবাইকে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।